থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাওয়ায় চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। পাতালে ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। ধন্যবাদ সবাইকে। আবৃত্তি করলাম সংকল্প কবিতাটি। লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম।